আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম বোনুচ্চি বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আজকের বক্সে আমাদের গেমের one of the best left back হিসাবে যে ছিল এতদিন, সে হচ্ছে কস্তা কুর্তা, তার রাইট ব্যাক কার্ড এসেছে। সো সাথে এসেছে জাপানিজ আরেকটা ফুল ব্যাক যার নাম ইয়াগামোতো। সো তাদের সাথে এসেছে জুভেন্টাসের কিছুদিন আগে রিটায়ার্ড হওয়া বোনুচ্চির কার্ড। সো দেখা যাক এই বক্স ওপেনিং ভিডিওতে আমরা কাকে কত কয়েনে পাই সেটা। আর আমাদের 12,800 কয়েনের প্যাক নেওয়া ছিল আর কি, সেখান থেকে আর কি কয়েন দিয়ে বক্স ওপেনিং চলতেছে। সো এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। আর 100 100 করে শুরুতে ড্র দেওয়া হচ্ছে, দেখা যাক পরবর্তীতে 900 স্পিন করা হবে, কোন আমি কত কয়েনে আমাদের টার্গেট প্লেয়ারকে দেয় আর কি। আর আপনারা কে কত কয়েন এই বক্সে খরচ করেছেন সেটাও কমেন্ট করে আপনারা জানায় দিন। আপনাদের সাপোর্ট আশা করতেছি, যেহেতু আমার পেজটা চলে গেছে ফেসবুক থেকে, ওই পেজে রিচ আল্লাহর রহমতে ভালোই ছিল, বাট ফিশিংয়ের শিকার হয়ে আর কি আপনার আমার পেজটা আর কি চলে গিয়েছিল। অনেক চেষ্টা করা হয়েছে ব্যাক আনার, বাট হয় পরবর্তীতে আর ব্যাক আনতে পারিনি, এটা লাক খারাপ আর কি। আর যার কারণে 8-9 মাস আমি গেমের থেকেও দূরে ছিলাম আর লাইভ স্ট্রিমিং করাও অফ করে দিয়েছিলাম। বাট আপনারা অনেকেই আমার ইনবক্সে এসে রিকোয়েস্ট করেছেন যে স্যাম ভাই আবার লাইভে আসেন। তো আমি লাস্ট 5-6 দিন ধরে লাইভ করতেছি ইউটিউবে। অনেকেই হয়তো বা জানে না যে আমি ইউটিউবে লাইভ করতেছি রেগুলার। সো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজের যে নাম সেই একই নামেই খোলা হয়েছে। সো এই সেম নামে আপনারা ইউটিউবে যে সার্চ দিলেই আপনারা আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। আমি সন্ধ্যার পরের থেকে রাতে আর কি লাইভটা করে থাকি। সো আশা করি আপনারা লাইভটা এনজয় করতে পারবেন। লাইভে মূলত বক্স ওপেনিং, ডিভিশন পুশিং, তাও আমার সাবস্ক্রাইবারদের অ্যাকাউন্টে, আবার মাঝে মাঝে দেখা যায় ফ্রেন্ডলি ম্যাচও আমি খেলে থাকি। সো আচ্ছা, কথার মাঝখানে কিন্তু আমাদের এখানে এপিকের অ্যানিমেশন দিয়ে দিয়েছে, দেখা যাক ফার্স্টের এপিক কাকে দেয়। এবং মনে হচ্ছে এসি মিলানের জার্সি, তার মানে কস্তা কুর্তাকে কোন আমি দিয়ে দিয়েছে। বাট কস্তা কুর্তার চেহারাটা আমি না মিলাতে পারছি না আগের কার্ডগুলির সাথে। এটা মনে হয় বাচ্চা কস্তা কুর্তা, যেটা আমি খেয়াল করিনি। আর যারা অলরেডি কস্তা কুর্তাকে পেয়ে গেছেন তারা চাইলে আমার পেজে কস্তা কুর্তার একটা ট্রেনিং দেওয়া আছে, সেই ট্রেনিংটা হচ্ছে সেন্টার ব্যাক সিবি পজিশনে খেলানোর ট্রেনিং।
কজ এই কার্ডটা আমি নিজেও খেলাইছি, প্লাস অন্য অন্য স্ট্যাটস দেখে আমার যা মনে হয়েছে যে এই কার্ডটা সিবি হিসাবে পারফেক্টলি খেলবে, ফুল ব্যাকের থেকেও বেটার সার্ভিস দিবে। সো আপনাদের ভালো কোনো সেন্টার ব্যাক যদি স্কোয়াডে না থাকে আর এই লোককে যদি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এই লোককে আমার ওই ট্রেনিং ইউজ করে আপনার সেন্টার ব্যাক পজিশনে খেলাতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন আপনারা। এবং কথার মাঝখানে কিন্তু আরও একটা অ্যানিমেশন দেখতে পারতেছি, জানি না এটা এপিকের অ্যানিমেশন নাকি হাইলাইট কার্ডের, কারণ অ্যানিমেশনগুলি আমার কাছে নতুন, কিন্তু না, এটা কিন্তু এপিকের অ্যানিমেশন। আর এপিকের অ্যানিমেশন ইন্টার মিলানের জার্সি মানে ইয়াগামোতো না নাগামোতো, আমি শিওর নামটা উচ্চারণ করতে পারতেছি না। সো যাই হোক, আপনারা বুঝে নেবেন, ভুল টুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কজ ভিডিওটা আমার না, ভিডিওটা আমার এক ভাইয়ের, তিনি পাঠিয়েছে আর আমি লাইভ ভিডিওটা দেখতেছি আর আপনাদেরকে লাইভ ভয়েস ওভার দিয়ে শোনাচ্ছি আর কি। আমিও জানি না সে কত কয়েনে কি পেয়েছে। আপনারা যেমন র ভিডিওটা দেখতেছেন, আপনারাও যেমন জানেন না, তেমন আমিও জানি না সামনে কি হতে যাচ্ছে। আর eFootball কয়েন যদি কেনার প্রয়োজন পড়ে, আপনারা কিন্তু স্ক্রিনের বাম পাশে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেখতে পারতেছেন, যেটা নিচে কোনায় আছে। সো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে eFootball কয়েন কিনে নিতে পারেন আপনারা। আর যেটা বলতেছিলাম লাইভের কথা, যেহেতু ইউটিউবে রেগুলার লাইভ করতেছি, ইউটিউবে ফেসবুকের আমার আগের পেজের মতন অত ফ্যান ফলোয়ার্স কিছুই ছিল না, ঠিক আছে। আর ফ্যান ফলোয়ার্স যাই বলি না কেন, আমি সবসময় বলে আসছি আমার পেজের সবাই আমার ভাই ব্রাদার। সো রিচটা একটু কম ফেসবুক পেজের থেকে, একটু না ভালোই কম। আগে যেখানে দেখা যায় তো লাইভে গেলে 100-150 মিনিমাম থাকতো, সেখানে ইউটিউবে এখন লাইভে গেলে খুবই কম সংখ্যক লোকজন থাকে, কজ অনেকেই জানে না, আবার অনেকেই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই। সো আপনাদের কাছে আশা করবো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আমাদের এখনও 8700 কয়েন বাকি আছে, আর বক্সে প্লেয়ার আছে 106টা। সো 100-র আরও একটা স্পিন করে দেওয়া হলো এখানে, বাট কোনো ধরনের কোনো এপিক নাই, যেহেতু দুইটা এপিক প্লেয়ার আপনার শুরুর দিকে দিয়ে দিয়েছে কোনামি। কেন যেন মনে হচ্ছে এই বনুচ্চির জন্য তার ভালো দূর এগোতে হবে এবং ভালো কয়েনে খরচ করতে হবে। আর তার টার্গেট প্লেয়ার মনেই হচ্ছে যে বনুচ্চি, আর অনেকেই তার জন্য ড্র দিচ্ছে, কজ সে গেমে প্রথমবারের মতন লেজেন্ড কার্ড হিসাবে এসেছে। বনুচ্চিকে আমি ইউজ করেছিলাম 2018-তে, যখন PES 7-18 নামে গেমটা ছিল আর কি। ওই সময় বনুচ্চির ব্ল্যাক কার্ড ছিল আর কি, সো ব্ল্যাক বল কার্ড আর কি, ওই কার্ডটা ভালোই সার্ভিস দিত গেমে। আর তখন ব্ল্যাক বল কার্ড পাওয়া মানে এখনকার big time top notch card পাওয়ার থেকেও বেশি মজা ছিল আমাদের কাছে। যারা যারা eFootball শুরু থেকে খেলেছেন তারা জানে যে একটা স্কোয়াড রেগুলার প্লেয়ার দিয়েও রেগুলার, মানে যেমন ধরেন পিকে, মেসি, রোনালদো, বেইল, পরে পোগবা, তখন 18-এ পেস 18-এ আর কি গেমে কোনো ব্ল্যাক বল রাইট ব্যাক ছিল না আর কি, প্রত্যেকটা পজিশনেরই ব্ল্যাক বল ছিল তখন। এখন যেমন top card, big time card, তেমন তখন ছিল ব্ল্যাক থান্ডার ব্ল্যাক কার্ড, ঠিক আছে, ব্ল্যাক বল কার্ড। সো তখন রাইট ব্যাকে ভালো কোনো ব্ল্যাক বল কার্ড ছিল না, আমরা রাইট ব্যাকে ডানি আলভেসকে খেলাতাম। তো সেন্টার মিডফিল্ডারে খেলতো তখন আর্থুরো ভিদাল, তার রাইট ব্যাক পজিশনে, ওয়েট আ মিনিট, না বোনুচ্চি না, তার রাইট ব্যাক পজিশনটা আনলক করা ছিল। তো আমরা অনেকেই সেন্টার মিড আর্থুরো ভিদালকে রাইট ব্যাক পজিশনে দিতাম। সো তখন একটা ব্ল্যাক বল স্কোয়াড বানানো আমাদের সবারই স্বপ্নের মতো ছিল। আর এখন তো সবাই ফ্রিতে পিক দিয়েই দেখা যায় যে স্কোয়াড বানিয়ে ফেলে। এবং কথার মাঝখানে কিন্তু আমাদের লাস্ট এপিক বোনুচ্চিকে কোনামি দিয়ে দিয়েছে, এবং সে কিন্তু মানে পুরো বক্স খালি না করেই তার টার্গেট প্লেয়ার বোনুচ্চি সহ পুরো বক্সই মানে ওয়াইপ আউট করে দিল। পুরো বক্স ওয়াইপ আউট বলতে সবকটা এপিকই বের করে ফেললো আর কি। সো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি সামনে এরকম ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজে ফলো দিন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।